সাংবাদিক বৈঠকে মহম্মদ সেলিম, নজর রাখবো সেদিকে।
খেটে খাওয়া মানুষের, লুটেরাদের বিরুদ্ধে সকাল থেকে বৃষ্টির মধ্যে ভিজে পিকেটিং হয়েছে, অবরোধ হয়েছে। ব্যাংক, বিমা, দোকান, বাজার, পরিবহন, কলকারখানা, স্বাভাবিক কাজকর্ম সেখানে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি আমাদের রাজ্যে এমন অবস্থা হয়েছে যে পুলিশকে দিয়ে দুপুরে কলেজ খোলাতে হচ্ছে, কলেজে গেট খোলাতে হচ্ছে। যে পুলিশ যখন কলেজের মধ্যে ধর্ষণ হয় তার ত্রিসীমা দেখা যায় না। আজকে পশ্চিমবঙ্গের Trinamool Congress, তৃণমূলের সরকার, তৃণমূল দল এবং তাদের পোষিত পুলিশ তার একটা বড় অংশ নক্কারজনক ভূমিকা ছিল, পরিষ্কার রাজনীতি। modi সরকারের বিরুদ্ধে গোটা দেশব্যাপী সাধারণ ধর্মঘট। কথা বলে না, সেটাকে একটু ঘুরিয়ে বললে modi র চেয়ে দিদির দরদ বেশি, নম্বর বাড়াতে হবে তাকে হোম মিনিস্ট্রির কাছে। সেজন্য নির্বিচারে সকাল থেকে ধরপাকড় হয়েছে, হামলা হয়েছে, আক্রমণ হয়েছে। সিপিআইএম কর্মীদের যারা বন্ধকে সফল করার জন্য রাস্তায় নেমেছিলেন তাদের শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। আশি বছরের মহিলাকে ছাড়েনি, নিগ্রহ করেছে শারীরিকভাবে, ধাক্কা দিয়েছে, ফেলে দিয়েছে। আপনারা দেখেছেন বংশীহারিতে এক অপদার্থ পুলিশ বর্ষিয়ান আমাদের পার্টি কর্মীকে চড় মেরেছে বিনা প্ররোচনায়, শুধু ম্যাচিও দেখানোর জন্য। এরা আমরা হরিয়ানায় পুলিশ, মহারাষ্ট্র পুলিশ, দিল্লি পুলিশকে দেখতাম, ইউপি পুলিশকে, এক একজন ম্যাচিও হয়, বেশি দিন তারা টেকে না, যেন সিনেমার রিল বানাচ্ছে। আজকে বিকেল চারটার সময় ওখানে প্রতিবাদ মিছিল হবে। ইতিমধ্যে এসপির কাছে ওই পুলিশকে ক্লোজ করার জন্য দাবি জানানো হয়েছে। প্রয়োজনে গোটা রাজ্যের সর্বত্র সব থানার সামনে বিক্ষোভ হবে। বীরভূমে পুলিশ নিজের মা বোনকে তৃণমূলের গুন্ডাদের হাতে জমা দিয়েছে। তাদের নিরাপত্তাকে, তাদের স্বাধীনতাকে, তাদের সম্ভ্রমকে, তাদের সম্মানকে আর পুলিশের উপস্থিতিতে তৃণমূল হামলা করেছে, পুলিশ নিজে আক্রমণকারী ভূমিকা পালন করেছে। বীরভূমের নানুরে আপনারা জানেন, শ্যামলী প্রধান আমাদের রাজ্য কমিটির সদস্য, প্রাক্তন এমএলএ, পরিকল্পিতভাবে সকালে যখন সভা শুরু হয়েছে, পথসভা, সেখানে ওখানকার গুন্ডা বদমাইশ তৃণমূলী আইএনটিটিইউসির নেতা বাই নেম এফআইআর করা হচ্ছে, আক্রমণ করেছে, নিগ্রহ করেছে। আমাদের নানুরে এরিয়া সেক্রেটারি আসগরকে রাস্তায় ফেলে এমন প্রহার করেছে, বুকে, পিঠে, গোটা শরীরে তার অসংখ্য আঘাতের চিহ্ন, এখন হাসপাতালে। এত মরিয়া কেন তৃণমূল? কার কাছে নম্বর তুলছে? যখন গোটা দেশের মানুষ, বিশেষত খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, নিম্নবিত্ত মানুষ, ছোট ব্যবসায়ী, দোকানদার, শ্রমিক কর্মচারীদের পাশে, কৃষকের পাশে দাঁড়িয়েছেন এবং সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে ধর্মঘট পালন করছেন। নবান্ন অনেক বেশি তৎপর হয়ে গেল। দাঙ্গা হাঙ্গামার সময় যে পুলিশকে খুঁজে পাওয়া যায়নি ঘন্টার পর ঘন্টা, ধর্ষণের সময় নিরাপত্তা দিতে পারে না, অপরাধীকে গ্রেপ্তার করে না। আজকে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্র যখন ধর্মঘট পালন করা হচ্ছে, সেখানে তিন চারটি জেলা ছাড়া নির্বিচারে সর্বত্র তারা অ্যারেস্ট করেছে। একটা অগণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছে। অন্যান্য বামপন্থী দলেরও কর্মীরা, স্ট্রাইকার্সরা, শ্রমজীবী মানুষ, শ্রমিক, ক্ষেতমজুর, দিনমজুর, তারা আক্রান্ত হয়েছে। মহিলারা, ছাত্র যুবরা ছাড় পায়নি। এখনো অনেককে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং রাজ্যের পুলিশ কড়ায় গন্ডা হিসেবে বুঝে নেবে। আমরা মানুষ তাদের কাছ থেকে কিসের উপরির আশা? তৃণমূল তো বোঝা গেল ছাব্বিশের নির্বাচনের আগে দিল্লির কাছে সাধু সাজতে চেয়েছে, কিন্তু পুলিশ তার কিদায় পড়েছে। আমরা বলি দাঙ্গা হাঙ্গামার সময় পুলিশকে তৎপর হতে। ধুলিয়ান থেকে মহেশতলা আমরা দেখেছি পুলিশ তখন নিশ্চুপ। আমরা বলেছি গুন্ডা বদমাইশদের দমন করতে, যেটা তাদের কাজ। তাদের মাকে বউকে নিয়ে খিল্লি করছে যখন অনুব্রত, তখন সে পুলিশ চুপ, কেস করতে পারে না। আর গণতান্ত্রিক দেশে সংবিধান সম্মতভাবে গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ মানুষ সংগঠিত করছে, তার উপরে হামলা করছে। পুলিশ তার নিজের উর্দির সম্মান রাখতে পারছে না। মানুষের রাগ ক্ষোভ যা বিজেপি সরকারের বিরুদ্ধে, তা তৃণমূলের সরকারের বিরুদ্ধে, এবং আজকে দাঁড়িয়ে রাজ্য পুলিশের উপরে দাঁড়িয়ে।